এই বৃষ্টিটা যদি সকালে থাকতো আমরা বাইরে বের হইতে মিলে না মামা।
বৃষ্টিটা কোথায় ছিল এটা?
হ্যাঁ, একদম ঘুম থেকেই উঠতাম হইলে না দশটা বাজে।
রাতে হয় বৃষ্টিটা ভালো হয়।
কি বৃষ্টি, এত বৃষ্টি, আমরা কিন্তু ছাতার নিচে, মনে হয় যেন নদী। অনেক বৃষ্টি।
বুঝছেন, বাহিরে অনেক বৃষ্টি, আন্টি আর আমি ঘুরতেছি, ভাবছি বাইরে কিছু খাইতে যাব, কিন্তু যেতে পারতেছি না বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টি।
হুম,
আন্টি আমি ছাতার নিচে বসে আছি, বৃষ্টি হচ্ছে প্রচন্ড পরিমাণ।
সকাল ছয়টায় বের হয়েছি আপু ভাইয়ারা, আটটা থেকে বৃষ্টি নামছে, অনেক খিদা, বুবলিরা রাইখা আসবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তো অনেক বৃষ্টি হইতেছে, তো এখন আমি বের হইয়া দুগা ঝালমুড়ি খাবো, অনেক খিদা, খাওয়া দাওয়া করে বাইর হই নাই। তা আসার সময় আবার কয়টা কলা কিনবো কিনা, পিয়াল বলতেছে কলার বড়া খাবে আজকা। তা কলার বাগাও দেখাবো, অনেক সুন্দর ভাগা বিক্রি করে, প্রতিদিনই বলি দেখাবো, কিন্তু আজকা দেখাবো। তো এখানে কিন্তু বিশ টাকার মুড়ি, একদম অল্প। তো বৃষ্টির দিন ঝালমুড়িগুলা প্রচুর দাম বিক্রি হয়, কারণ ঠান্ডার মধ্যে ঝালমুড়িটা খায় মানুষে বেশি, আর গরমে তো মুড়িটা তেমন খাওয়া যায় না। তো পুরো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। একদম আমার দেশি। মানে এটা কি পুরাটা পঞ্চাশ টাকা কইতাছে, এইটা একটা খাইয়া সাপ। এটি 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 আমার অরিজিনাল কলা, আর এটা হইলো নেপালি। পানসা লাগবো নি ভাই? এটা সাগর কলা, হ্যাঁ কলা গুলো সুন্দর আছে, সব পঞ্চাশ টাকা বাগা। আর ওই ওই যে কাটাগুলি কত? চল্লিশ, দশ টাকা কাটাগিলা। ওটি ওই কাটাগিলা দশ টাকা। এটা হইলো পঞ্চাশ টাকা কইছেন না খালা? এটা পঞ্চাশ। এটা হইলো চল্লিশ টাকা বাগা, চল্লিশ টাকা বাগা। আজকে বৃষ্টি দিন পিয়াল কলার বড়া খাইব না আপু ভাইয়ারা? এই যে কলাগুলা আছে না, ওটি ফানার থেকে আর কি ঝইরা যায়। তো ঝইরা গেলে পরে ওরা ভাগা বিক্রি করে হালায়। তো অনেক ভালো ভালো লোকেরা এই বাগা কিনা নেয়। বাগার ভিতরে থাকে বারোটা, পঁচিশটা, তারপরে তিরিশটা করেও থাকে। তো এই কলাগুলা কিনলে লাভ হয়, দুই তিন দিন রেখা ফ্রিজে খাওয়া যায়। তারপর অনেক ভালো ভালো লোকেরও কিনে। তো এই কলাগুলো অনেক দিন যাবৎ বলছি দেখাবো, আজকে দেখায় আসলাম।
গরম হয়ে গেছে।
হুম
আমার এগোতে গরম
হুম
গরম না অনেক,
হুম।
মরি দিলে ভালো লাগে, মরির ঘ্রাণ কইতাছে।